Good afternoon guys, Ranjita দুনিয়ায় সবাইকে স্বাগত জানিয়ে, আগে বলে নিই, এখন হলো 12টা 5, তাই আমি গুড আফটারনুন বললাম। আজকে হলো সরস্বতী পুজো, আজকে 23 তারিখ না মানা, 23শে জানুয়ারি, আর 12টা 5 হয়ে গেছে, তাই গুড আফটারনুন বললাম। রঞ্জিতের দুনিয়ায় সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ব্লগ শুরু করছি। সকাল সকাল স্নান করে আমি রেডি হয়ে গেছি। আর একটা জিনিস তোমাদেরকে শুভ সরস্বতী পুজোর ভালোবাসা ও শুভেচ্ছা সকলকে, সকল আমার ইউটিউব পরিবারদেরকে। নম সরস্বতী মহাভাগ্যে বিদ্যে কমলোচনে বিশ্বরূপে বিশালা লক্ষ্মী বিদ্যাং দেহি নমস্তুতে। তো মা সবাইকে বিদ্যে দিক আর খুব বেশি করে বুদ্ধি দিক। এখন যা যুগ পড়েছে, বুদ্ধি দেওয়াটা খুব মানে প্রত্যেক মানুষের ভেতরে বুদ্ধি দেওয়াটা খুব দরকার, আর বুদ্ধি রাখাটা খুব দরকার, আর বুদ্ধি নিয়ে চলাফেরা কাজকর্ম করাটা খুব দরকার এখন যে 2026 যে যুগ এসে দাঁড়িয়েছে। তো আর একবার সবাইকে হ্যাপি সরস্বতী পুজো, তো হ্যাপি বসন্ত পঞ্চমী। আর আজকে কি রান্না করবো, কালকে তো রাতে পায়েস করে রেখেছি, ওটা তোমরা রান্নার সাথে পেয়ে যাবে। কাল রাতে যা পায়েস বানিয়েছি ফাটাফাটি, সেটা তোমরা দেখলেই বুঝে যাবে। তা চলো, আর সারাদিনের প্ল্যান হলো অনেক কিছু রান্না করার আছে, কিন্তু সব ভেজ, খুব সুন্দর, মানে অনেক রান্না, মানে যে ভেজগুলো করবো 3-4 রকমের করবো, বাট সবকটাই খুব সুন্দর এবং খুব টেস্টি খাবার। তার মধ্যে একটা তো পায়েস হয়ে গেছে, আর দেখাচ্ছি কী কী করবো, মুখে বলবো না। তো চলো দিনটা আজকে এখান থেকে স্টার্ট করা যাক। আর প্ল্যান আছে বাইরে যাওয়ার, বাইরে চারজনে মিলে বাইরে যাব। সাথে থাকো, পুরো ব্লগটা দেখো, খুব ভালো হবে। দিয়ে দিয়েছি এই যে হিং বার করে, যা লাগে না আমার হাতের এই কচুরি। দাঁড়াও নেড়ে নিই। ডালটা বানিয়ে নিয়ে চলে এসেছি, এবারে ময়দাটা পুর ভরে নিই। আমাদের পাড়ায় একদম জানলা দিয়ে একদম আমাদের যে রাস্তাটা দেখা যায় বাড়ির সামনে, আজকে ফাংশন আছে, সব বলছে জি বাংলার আর্টিস্ট আসবে। আমরা যাব না, আমরা ঘর থেকেই দেখবো। ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, তারা পুরগুলো আগে ভরে রেডি করে নিই, তারপর যাবো ভাজতে। তারপর করব ভোগ, সুন্দর করে, দারুণ হয় আমার হাতে খিচুড়ি ভোগ। তারপরে করব মটরশুঁটি আর বিউলি ডালটা যে পাইল করে যে বানিয়েছি না পুরটা, মুখে দিয়ে দেখলাম অসাধারণ। মটরশুঁটিরও টেস্ট পাচ্ছি, বিউলির ডাল তো অসাধারণ হয়, বিউলির ডাল হিঙের কচুরি, তো হিংও দিয়েছি বেশি করে। দিয়ে একবার আমি বানিয়েছিলাম, একটু পুরটা অল্প দিয়েছিলাম বলে মানে টেস্ট আসছিলো, আর একটু পুরটা বেশি দেওয়া উচিত ছিল। আর আজকে আমি ভর ভরকে ভালো করে পুর দেবো। আর তারপরে অবশ্য অনেকবার বানিয়েছি, বিউটিফুল হয়েছে, শুধু একবারই একটু পুরটা কম হয়েছিল। আর করবো মটরশুঁটি দিয়ে নিরামিষ মিষ্টি মিষ্টি আলুর দম, টমেটোমের চাটনি, বেগুন ভাজা, আর সব সবজি দিয়ে শীতের সব সবজি বেশি করে মটরশুঁটি দিয়ে হবে খিচুড়ি। তার মধ্যে একটু কাজু কিশমিশও দেবো খিচুড়িতে।
মানা গোল্লা করে দিলে আমি পুরগুলো ভরি, বেশি করে করে পুর দেবো। আস্তে এইরকম ধরে এই করে এই করে, দাঁড়া, কালার দেখে নে, কালার ভালো লাগছে।
হুম।
এই দেখো বন্ধু বান্ধব, গরম গরম কড়াইশুঁটি আর বিউলির ডালের কচুরি, হিঙের কচুরি বলতে পারো। হিং হিং বেশি করে দিচ্ছি, খুব টেস্টি হবে খেতে। টক ঝাল মিষ্টি মটরশুঁটি দিয়ে নতুন আলুর দম হচ্ছে। নামানোর আগে একটু ঘি দেবো সামান্য। আমার কষা হচ্ছে সবে, আদা বাটা দিয়ে নিরামিষ। সব কটা কচুরি এত সুন্দর ফুলছে, এই দেখো। আমার হাতে কচুরি লুচি সব এরকম ফোলে, সব বল।
হুম।
লুচি আর কচুরি না ফুললে আবার সেটা আবার লুচি কচুরি বলে নাকি? টকবক টকবক করে আলুর দম ফুটছে মটরশুঁটি দিয়ে। যা হয়েছে না আলুর দম, ফাটাফাটি। আমার হাতে রান্না কোনো কথা হবে না। ঘেমে চান রান্না করতে গিয়ে বেশ গরম পড়ে গেছে না মাম্মা?
হুম।
আমার মুখ দেখ, ময়েশ্চারাইজার মেখেছি তাও চকচক চকচক করছে। সকালবেলা করেছি একটা একটা জিনিস কিছু, এই দেখো।
আহা,
আর তুমি অনেকক্ষণ খেয়েছো, এখন আহা করছো কেন?
তুমি খাচ্ছ আমি বুঝতে পারছি।
হেভি হয়েছে।
হ্যাঁ, হুম হুম
বললাম হেভি হয়েছে, ফাটাফাটি। আমি সত্যি এত টেস্টি কচুরি কোনোদিন খাইনি এর আগে।
হ্যাঁ হ্যাঁ, এটা মোস্ট
এরা
আমার মনে হয় এটা বেস্ট।
মোস্ট ভালো কচুরি।
যত কচুরিগুলো
इतना अच्छा, इतना ক্রিমি, ইতনা লাইক নরম, মজা এসে গেল।
ভেতর পুরটা এত টেস্টি,
হুম।
হুম হুম
জোয়ান আর হিঙের ফ্লেভারটা, আহা।
অনেক টেস্টি।
সবসময় খিচুড়িতে চাল কম ডাল বেশি দিলে খিচুড়ি ভালো হয়। এটা হলো ছোলার ডাল, মুগ ডাল। ছোলার ডালের খিচুড়ি যারা খাওনি একবার বানিয়ে খেয়ে দেখো, অসাধারণ লাগে। মুগ ডাল, ছোলার ডাল, আমি মুসুরির ডালও দিই, বাট আজকে মুসুরির ডালটা দেবো না, মনে নিয়ে যাওয়ার। এই চালটা যে কি সেন্ট, সব থেকে বেস্ট চালটা আমি এনে রাখি। আর এটা হলো নারকেল খিচুড়িতে দেবো, কোচাবো। পিঠের জন্য কোচা নারকেল কুড়াতে হবে মানা। ছেলে মেয়ে বলেছে ওই দুধের মধ্যে তো দিয়েছে, ওরা তো অসাধারণ হয়েছেই, কিন্তু দুধের পিঠে তো অনেকদিন 7 দিন ম্যাক্সিমাম 10 দিন রাখতে পারো, কিন্তু তোমার ওটা কি বলে ভাপা পিঠে অনেক দিন রাখা যায়। সেই জন্য ওই পুলি পিঠেটাকে ভাপা, ওরা গুড় দিয়ে খাবে। আমার ছেলের এত ভালো লেগেছে, মেয়ে ছেলের ওদের সবার। তো ওই জন্য আবার বললাম নারকেল নিয়ে এসে বললাম কুড়িয়ে দিও, চালের গুঁড়ো টুড়ো ঘরে গুড় ফুড় সব আমি তুলে রেখেছি, বেশি করে পাটালিও তুলে রেখেছি। বললো পাটালি গুড় 2 বছর নাকি রাখা যায়, ওই জন্য বেশি করে পাটালি কিনে নিয়ে এসেছি, 1 কেজি রেখে দিয়েছি স্টোর করে। বললাম আমি একটু পান খাই মাঝে মাঝে, মাঝে মাঝে না, 4-5 দিন পর পর মিষ্টি পান খাই, 4 দিন 5 দিন কি 7 দিন এরকম পর। আজকে কাজ করছি তো কাজের চাপ অনেক, ওই জন্য তাই বললাম নারকেলটা কুড়িয়ে দিস, একটু ভাপা পিঠে বানিয়ে দেবো, ওই ঝোলা গুড়টা আছে ওটা দিয়ে খাবে। দেখো কত কষ্ট করে এত নারকল ঠারকল দিয়ে খিচুড়ি বানালাম, এক কড়া খিচুড়ি পুরো উল্টে গেল হাত দিয়ে, একটুও নেই। এই যে কড়া, দূর থেকে কতটা অল্প লাগছে জানি না, পুরো অনেক বড় কড়া এবং পুরো ভর্তি ছিল, এবং অনেক মেহনত করে খিচুড়িটা বানিয়েছিলাম, পুরো পড়ে গেল। এখান থেকে না গন্ধ বেরোয় আমাদের ঘর থেকে, যখনই কোনো রান্না করি, আমাকে সবাই বলেছিল এখানকার লোকেরা যে আমার মতো রান্না করতে কেউ পারে না। যখন নাকি সেন্ট ছাড়ে তারা নাকি বলে আমরা তোমার ঘরের থেকে সেন্ট ছাড়ে লোভ দিই। ঠিক আছে, মানুষের খেতে ইচ্ছা করে খেয়ে যায়, কিন্তু ওরকম করে বলে তো আমার মনে হচ্ছে কোনোভাবে নজর লাগে, তো এটা সত্য কথা, এটা তার কোনো মিথ্যা না, নজর লাগে। ওই গন্ধ যা ছেড়েছিল ওই নজরে আমার খিচুড়িটা পুরো পড়ে গেল। আবার চাপিয়ে দিয়েছি, কী করবো, অতটা পড়ে গেল। আজকে যে বুঝতে পারলাম যে নজর যে লাগে, এই যে মানুষ যে ডেকে ডেকে বলতো যে তোমার ঘরের, এটা আমার নিজস্ব খেয়াল থেকে কোনোদিন আসেনি, কোনোদিন না, এটা আমি নিজের কথা নয়, এটা লোকের কথা, লোকের মুখ থেকে শুনতাম, হেসে উড়িয়ে দিতাম। আজকে বুঝতে পারছি যে কথাটা কতটা সত্য, যে নজর লাগে এইভাবে। কেননা যেভাবে করে আমার ঘরের রান্নার গন্ধ বেরায় প্রতিদিনই, আর আজকে তো আরও বেরিয়েছে। এই আবার খিচুড়ি বসিয়ে দিয়েছি, এখানে অর্ধেক সবজি ভাজা হচ্ছে, এখানে অর্ধেকটা ভাজছি ফুলকপি। হয়ে গেছে ভালোভাবে সমস্ত সবজি দিয়ে কষা, নারকেল ফারকেল একবারে ভেজে সব দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম মটরশুঁটি। এত ভালো হয়েছিল, আর আমার হাতে এমনিতে এটাও খুব ভালো হবে, এটাও ফাটাফাটি হবে। এত তাড়াহুড়ো করে করছি কারণ ছেলেটা খায়নি এখনো, বেলা 3টে বেজে গেল, পড়ে গিয়ে পড়ে গেল, তারপরে আবার বসাতে বসাতে এখন 3টে বাজে। এত ফাস্ট করেছি আমি দৌড়ে দৌড়ে। হয়ে গেল দেখো আমার আবার খিচুড়ি। এই যে ওপর থেকে ঘি, এই যে ওপর থেকে পুরো ঘি, এগুলো ঘি আর এই যে ঘি সব গলছে আস্তে আস্তে, ঘি আর গরম মশলা দিয়ে দিলাম। আর এখানে হয়েছে, এটা ও বানিয়েছে টমেটোমের অল্প করে, আর চাটনি বেশি কেউ খায় না, ও আর আমি খাবো, ওই জন্য একটুখানি কাজু কিশমিশ দিয়ে টমেটোমের চাটনি করেছি মিষ্টি মিষ্টি। আর এই হলো আমার খিচুড়ি। 3টের সময় ঘটনাটা ঘটেছে, কেটে বেটে সব কিছু করে 3:25 বাজে খিচুড়ি হয়ে গেল, ওই 3:30টাই ধরো। এখানে আছে বেগুন ভাজা, আলুর দমটা দেখো জাস্ট সেইরকম হয়েছে খেতে ভাই সাব, আলুর দম যা হয়েছে না। 2 চামচ অলরেডি দিয়ে দিয়েছি গুড়, একটু দিয়ে দেবো।
এমনি পাটালি দিলে যা গন্ধ হয়েছে, মানে অসাধারণ হয়েছে পায়েস, অসাধারণ যাকে বলা হয়, দুর্দান্ত। আমার খাবার নিয়ে চলে এসেছি, দেখো একটুখানি অল্প একটু খিচুড়ি, একটু পায়েস, পায়েসটা যা হয়েছে না, আলুর দম, চাটনি, বেগুন ভাজা। এই হলো আমার লাঞ্চ সরস্বতী পুজোর। খেয়ে বলি, একটু একটু করে টেস্ট করি আগে। আমি পায়েস খাচ্ছি, আমি হারিয়ে যাচ্ছে, মানে হারিয়ে যাচ্ছে, আর কোনো ভাষা নেই আমার যে আমি কি বলবো তোমাদেরকে। একটু একটু করে সব কিছু থেকে টেস্ট করে বলছি আর কি। এটা হলো খিচুড়ি। খিচুড়িটা খেয়ে দেখো,
হ্যাঁ, আসছি।
চাটনিটা মাঙা করেছে, দুর্দান্ত হয়েছে।
হুম। মানা, মা খাবার বেড়ে দিয়েছে, বারো তাড়াতাড়ি।
আলুর দমও সবসে বার্কার এক, খেয়ে দেখো।
আমি বসে যাই, আমি বসে গেলাম।
হ্যাঁ বসে যাও, মানাটা তো বেড়ে দিয়েছি আমি।
হ্যাঁ, মানা এসে খাবে।
আমি পুরি খেলাম না, পুরি বিকালে খাবো। শুভ সন্ধ্যা বন্ধুরা। খিচুড়ি পড়ে গেছিলো বলে মন খারাপ ছিল, আর আসেনি সারাদিন ধরে। তো বলেছিলাম না বাইরে বেরোবো চারজনে, বেরোচ্ছি, গাড়িতে ক্যাব এসে গেছে, তাড়াহুড়োতে আছি, সবাইকে দেখাচ্ছি। আমি শাড়ি পরেছি, সব অক্সিডাইজার পরেছি, সিলভার গয়না। ক্যাবে বসে পড়েছে, এই যে এসছে, মানাই সামনে বসে আছে, এখানে টুটু আর মাম্মা। মাম্মা হ্যালো বলো, good evening.
Hello, good evening guys.
এখানে টুটু, বাপ বেটা এক পাঞ্জাবি পরেছে। কুদঘাট পার হচ্ছি।
লাইটে হয়ে গেছে, মনে করে দেবো।
হ্যাঁ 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 করে দিন। চলে গেলে চলে গেলে চলে গেল চলে গেল সরস্বতী ঠাকুরটা। এই দেখো, ঠাকুরকে নমস্কার করো, যে পেছনে দেখো, বলো মা বিদ্যে দাও, বুদ্ধি দাও, আমাদের সবাইকে ভালো রাখো, জ্ঞান দাও।
অনেক ঠাকুর রাস্তায় না, সরস্বতী ঠাকুর আর কালী ঠাকুরটাই তো ঘন ঘন দেখা যায় কলকাতার বুকে। সিগন্যালে দাঁড়িয়ে পড়লাম, যা চলো এসে গেছি তো। এই বাচ্চা ঘুমাচ্ছে কেন গো?
এটা খুলে দিই।
চলো এসে গেছি, এবার ওপার হবো।
নামবো সামনে থেকে।
চলো এসে গেছি, আস্তে করে না মিস দেখে নামো নামো মামা নামো,
আয় চলে, গাড়ি পিছনে গাড়িটা।
চলো চলো চলো,
না না
দেখে যাবে, দেখে উঠবে। এই দিক দিয়ে লিফট আছে, বললো ম্যাম ওদিক দিয়ে জানো, ওরা আমাদেরকে চেনে তো আসি। হ্যাঁ এই তো লিফট। বসে গেছি টেবিলে।
হুম
কি অর্ডার করবে দেখো, মাম্মা কি খেতে চায়। মাম্মার তো ফিশ ফিঙ্গারের জন্য এখানে আসে। এখানে সত্যি ফিশ ফিঙ্গারটা ভীষণ ভালো।
ফিশ ফিঙ্গার কোন পেন?
চায়না টাউনে গেছি, চায়না টাউনে এত ভালো না যতটা এখানে আমাদের পছন্দ।
হাতটা চলে গেছে। হ্যাঁ আরো আগে যাও।
যা পছন্দ তাই বলো। চলে এসছে ফিঙ্গার। ফিশ ফিঙ্গারটার কি গন্ধ, এখানে এত টেস্টি বানায় যে কি বলবো। এই ফিঙ্গারের জন্য আমার ছেলেকে এখানে বারবার দৌড়ে দৌড়ে নিয়ে আসতে হয়। ব্যাস, thank you, thank you.
ওটা আমায় দেবেন,
আমাকেও দেবেন না, নিয়ে চলে গেল। ওকে তুমি নেবে?
আমি নেবো না, আমি
আচ্ছা আমাকে একটু দিয়ে দিন, দিয়ে দিন।
একটু কেচাপ দিয়ে।
ম্যানেজার এখানে বোধহয় না, এখানকার ম্যানেজার কথা বলছিলেন, ওই যে আসছে।
হ্যাঁ,
চিকেনটা নাম বললেন আরেকবার, আমার এটা ইউটিউব বলুন।
Stir fry cashew chicken.
আচ্ছা, stir fry cashew chicken, ওটা খুব ভালো হবে বলছেন, ওটা তাহলে ট্রাই করবো আজকে।
Cashew chicken ভালো টেস্টি।
ঠিক আছে। আমি ওকে চেনে, এখানে খুব আসি তো, তাই বলছে ম্যাডাম নতুন নতুন অনেক কিছু হয়েছে, ট্রাই করুন। আমি তো এটাই পাগল।
আমার বার্থডেতেই তো ছিল।
ফিশ ফিঙ্গারটা সত্যি এত ভালো। বাবান কদ্দূর, প্রত্যেকটা মানুষ এখানে চেনে, খুব অল্প বয়স থেকে আসতাম খেতে তো। রিঙ্কু আমি বেশিরভাগ এসেছি না, তারপর মানাকে নিয়ে আসলাম। মানা আর আমি ফার্স্ট এখানে খেয়েছিলাম না, মানে ল্যাম্প, মনে পড়ে ল্যাম্প খেয়েছিলাম আমরা এখানে, মনে আছে তোর?
Who is your daddy?
তোর ওই জ্যাসমিনে এখান থেকে আমরা খেয়ে দিয়ে জ্যাসমিনে নিয়ে গেলাম, বাবান তখন আমার পেটে, হ্যাঁ তোকে হেয়ার কাট করেছিলাম সামনে একটা পার্লারে নিয়ে গিয়ে খেয়ে দে, না হেয়ার কাট করে আমরা খেতে এসেছিলাম।
Who is your daddy? Hair cut করেছিলাম।
প্রত্যেকটা মানুষ আমাকে চেনে এখানে, আর আমার হাজবেন্ড, আমি, আমার মেয়ে, বাবান তো সেদিন হলো, বাবানের মাত্র 10 বছর কি 11 10 বছর, মাত্র 10 বছর হয়েছে,
Who is your daddy? এই ছেলেটা এটা খেয়ে দে।
মানে কাটলো আমার সাথে বাবানের জীবনটা।
দিচ্ছি না, লেকিন ব্যাক
বাট আমি অনেক পুরনো বড় বড় রেস্টুরেন্টে আমার বর, আমি, আমরা এসপ্ল্যানেডে, তুমি আর আমি ঘপ করে ঘাপ ঘাপ করে মার্কেটিং করতে যেতাম, আমার ঘুরে ঘুরে খাচ্ছিলাম, মনে আছে?
এই যে
ওটা কোনটা গো, নামটাই ভুলে গেছি, ঠিক গ্র্যান্ডের পাশে,
হ্যাঁ, দুপুরবেলা এসে ওখানে মার্কেটিং করে এসে
দুপুরবেলা ওখানে, সব ভুলে গেছি। অনেক রেস্টুরেন্ট, পিটার can মুকাম্বুটা নাম করা, ওগুলো মনে আছে?
আমরা যেতে যেতে চলো এখানে বসে একটু খেয়ে যাই, অমনি ছিলাম, কোনো নাম ফাম দেখে না, ভালো যেতে এই একটা চলো বারকম রেস্টুরেন্ট আছে, চলো একটু খেয়ে যাই।
হুম, হ্যাঁ হ্যাঁ
বসে আমরা দুজন বসে খেয়ে দিয়ে চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ
তখন কি আর বার হতাম যে কাগজ কলম নেই যে এই হোটেলে যাবো ওখানে যাবো।
হ্যাঁ, কোনো কোনো শিওর ছিল না যে আজকে যাচ্ছি বেরোচ্ছি খাবো বলে, শিওর এটা ছিল।
অনেক অনেক জায়গা আমাদের ওখানে গিয়ে আবার সিলভার,
হ্যাঁ, ওখানে গিয়ে আবার ধর্মতলা থেকে গিয়ে আবার সিলভার স্ক্রিনে ঢুকছি, দুজনে সারা দুপুর থাকতাম।
আবার সিলভার।
আবার রাত হলে তোমাদের বাড়ির লোককে দুই একজনকে ডেকেছি, তারাও সাক্ষী।
গাড়ি আমাদের তখন নিজের গাড়ি ছিল, অসুবিধা ছিল না, গাড়ি আসতো
হ্যাঁ, নিজের গাড়ি ছিল, অসুবিধা ছিল না, মানে যেখানে সেখানে দৌড়েছি।
বসে ওখান থেকে আবার বেরিয়ে যেতাম। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাযাবর লাইফ কাটিয়েছি ভাই। হ্যাঁ
মাস্টার খুলে গাড়ির পিছনে রেখে পায়ে ব্যথা, সারাদিন মাস্টার পড়ে আছি, ওদের গাড়ির পিছনে রেখে খালি পায়ে উঠছি গাড়িতে।
হ্যাঁ, গাড়িতে জুতো রেখে দিয়েছো তুমি খেতে খেতে। মানে দুপুরে ঢুকেছি, রাত 11টা হয়ে গেছে খেতে খেতে। হ্যাঁ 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 হ্যাঁ, সার্ভ করুন, একটা দেবেন হ্যাঁ আমাকে,
স্যার করি।
আমাকেও। আমি প্রনটা খাবো আর চিলি চিকেন আর কিছু সবাই দুটোতেই।
ব্যাস হয়ে গেল শেষ।
আর কত খাবো, এক প্লেট হয়ে গেছে।
বলেছি না সবকিছু একটু একটু করে সব খেতে হয়। আচ্ছা ঠিক আছে, তোমার যতটুকু সম্ভব পেটে যতটুকু ধরবে ততটুকুই খাও।
আগে থেকে তো বেশি খেলাম আমি, তো ফিশ ফিঙ্গারই আটকে।
হ্যাঁ, হামেশা ফিশ ফিঙ্গারে আটকে যায় বেচারা, এবারে একটু টেনেছে। ঠিক আছে সোনা বাবা তো চলে এসছে চিলি চিকেন ড্রাই, আমার ছেলের পছন্দের, আর এই যে চাউমিন। বাবান কেমন লাগলো?
হ্যাঁ
বাবানের কেমন লাগলো চাউমিন আর চিলি চিকেন?
ফাটাফাটি, কোনো কথা নেই। আর এমনি আবার আমার হাতে থাকতো তাই এটাকে 5 স্টার দিয়ে দিতাম।
হ্যাঁ হ্যাঁ দিন, এইটা একটা। হ্যাঁ আইস, আইস দিন একটা করে। বাড়ি ফেরার পালা, আসছি সবাই। Thank you, good night. সবার ব্যবহার খুব ভালো, আবার আসবো, দিনে দিনে আসবো, পেট পুজিয়ে পুড়ে খাবো, বাচ্চার জন্য খেতে পারলাম না। ঠিক আছে, thank you, thank you so much. হ্যাঁ, আপনাদের সবার খুব খুব ভালো ব্যবহার। আমি ওইখানে অনেক পুরনো, যারা যারা চেনে তারা জানে, বারে বারে আসছি, বারে বারে আসবো। Thank you, thank you so much. Aslam, good night.
আবার আসবেন।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই। হ্যাঁ বলতে লিফটের জন্য অপেক্ষা করছি, চলে এসেছি লিফট। চলো চলো চলো।
আপু তো সিঁড়ি করে নিচে যাবে তো, তাড়াতাড়ি চল চল।
হ্যাঁ
কেন ঢুকে যায় পাপ্পু? কেন বারবার পাপ্পু কষ্ট করবে?
না আমি নিচে দিয়ে যাবো।
হয়ে যাবে, হয়ে যাবে।
না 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 না,
আরে না, ওইটা ছোট।
হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে। দেখো।
1 মিনিট লাগবে, চলো।
দেখেছিস ভয় পাচ্ছে, ছোট লিফট তো। ওঠো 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 ওঠো, তাড়াতাড়ি ওঠো, ওঠো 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 ওঠো। হ্যাঁ আমি উঠছি, তুমি ওঠো। লাগলো বলো তোমার সরস্বতী পুজো কেমন কাটলো? আর এই শাম কেমন কাটলো?
ভালো।
খুব ভালো, শুধু ভালো না খুব ভালো।
শুধু ভালো।
হ্যাঁ হ্যাঁ
সকালে যেমনি রান্না খেয়েছি, হ্যাঁ নানান রকমের মায়ের হাতে রান্না। ঘর
চলো এসে গেছি। নামো মাম্মা, দেখে নামবে।
ওদিক দিয়ে মামা আসো, আমার কাছ দিয়ে নামো।
হ্যাঁ
চলো চলো।
বেরিয়েছে। তুমি তুতুদের বিস্কুট দিচ্ছিলে?
চলে এসছি বাড়ি, বাড়ি ঢুকে গেছি। মানে কটা বাজছে মানে দেখ ঘড়ির দিকে, এসে শুয়ে পড়েছি একটু।
10:30।
10:30 বাজে। চলো তাহলে সরস্বতী পুজোর ব্লগটা এখানে কেমন লাগলো? খিচুড়ি পড়ে গেছিলো তো কী হয়েছে, সামান্য একটু 2-3 মিনিট 5 মিনিটের জন্য আপসেট হয়ে গেছিলাম, যেহেতু মেহনতটা গেছে না। বাট আমি চুটকিতে আবার খিচুড়ি বানিয়ে নিয়েছিলাম, তোমরা দেখলে। 15 মিনিটের মধ্যে কেটে কেটে কুটে আবার বসিয়ে দিয়েছিলাম, কেন আমার তো ফ্রিজ সব কিছু আদা বাটা মশলা টশলা সব কিছু ছিল। যাই হোক, তারপর তো একটু দুঃখ পেয়েছি বলে বাকি সময়টা খুব আনন্দে কাটালাম, এনজয় করলাম, ভীষণ ভীষণ আনন্দ হয়েছে, খুব আনন্দ করেছি, এনজয় করেছি। আর ব্লগটা তাহলে এখানেই শেষ করছি, সরস্বতী পুজোর ব্লগ। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব, অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব না করলে কিন্তু নতুন ভিডিও নোটিফিকেশান পাবে না। কিন্তু অবশ্যই জানিও ভিডিওগুলো কেমন লাগছে, ওকে? তাহলে সেই অনুযায়ী ভালো মন্দ সবটাই জানিও, সেই বুঝে ভিডিও দেবো। টাটা, সবাই খুব ভালো থেকো।